নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে পিএম কিষাণ যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা অধীর আগ্রহে আছেন যে ষোলোতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন এবং আপনারা যারা এর আগে টাকা পাননি আপনারা এই মাসে টাকা পাবেন কি না, গোটা বিষয়টা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই পেজটিতে নতুন এসেছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। পিএম কিষাণ টাকা দিচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, দু হাজার টাকা নাকি দশ হাজার টাকা, কত পাবেন আসুন চেক করা যাক অনলাইনে। কৃষকদের মুখে হাসি ফোটাতে চলেছে কেন্দ্র সরকার আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। কেননা আগামী বুধবার কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার বার্ষিক ছ হাজার টাকা পাঠিয়ে থাকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। চার মাস অন্তর অন্তর দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা পাঠানো হয় এই প্রকল্পের মাধ্যমে। আপনি দেখে নিন অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেতে গেলে আপনার আবেদনের তিনটি ধাপ সঠিকভাবে ইয়েস থাকতে হবে। একটি হলো ল্যান্ড সিডিং ইয়েস, দ্বিতীয় ধাপ ই কেওয়াইসি ইয়েস এবং সর্বশেষ আধার ব্যাঙ্ক সিডিং ইয়েস। এই ধাপগুলো ঠিকঠাক থাকলে আপনার টাকা আসতে চলেছে আগামী আঠাশে ফেব্রুয়ারি। অনেক কৃষক দু হাজার টাকার পরিবর্তে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে দুইটি, তিনটি, চারটি ও পাঁচটি কিস্তির টাকা পেতে চলেছে। কেননা অনেকের ই কেওয়াইসি কিংবা ল্যান্ড সিডিং বা আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকার জন্য পূর্ববর্তী কিস্তির টাকা আটকে দেওয়া হয়েছিল। এখন যদি এসব ঠিকঠাক থাকে তাহলে পূর্ববর্তী বাকি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। আপনি কিভাবে চেক করবেন কত টাকা আপনি আগামী আঠাশ ফেব্রুয়ারি পেতে চাচ্ছেন? প্রথমে আপনাকে পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এরপর ডিবিটি স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি অ্যান্ড পেমেন্ট ডিটেলসে আসতে হবে। এরপর পরবর্তী পেজে ক্যাটাগরি থেকে পিএম কিষাণ সিলেক্ট করতে হবে। এরপর আপনার পিএম কিষাণের অ্যাপ্লিকেশন আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করুন এবং নিচে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচা কোড বসিয়ে দিয়ে আপনারা সার্চ বাটনে ক্লিক করুন। এরপর আপনার সামনে সমস্ত ডিটেলস চলে আসবে, তা ভালোভাবে দেখে নিন আপনার ব্যাংকে অ্যাকাউন্টে কত টাকা আসতে চলেছে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেকটা ইনফরমেটিভ এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video.